Hello internet, this GogoLeo from Bethuadahari. এই দেখো ডাকাত দরজা বন্ধ করছে, আমি ভিডিও করছি। এরপরে দায়িত্বটা ডাকাতের ঘাড়ে গিয়ে পড়বে, অর্থাৎ ডাকাত ভিডিও করবে, আমি আর বুগু বাড়ির থেকে বেরোবো। এই যে বুগু আমার পিছন পিছন দেখো দাঁড়িয়ে রয়েছে, যাবে বলে আমার সাথে। আমি একটা জায়গায় যাবো, একটু কাজ আছে, ওই জন্য স্টেশনে ছাড়তে যাবে। ডাকাত আর বুগ্গু আমাকে স্টেশনে ছাড়তে যাবে। তো আমার যেটা বরাবর দায়িত্ব থাকে, বাইক বা স্কুটি নিয়ে গেলে সেগুলোকে চালানো। ওই জন্য স্কুটির চাবিটা স্কুটিতে গুঁজে আমি স্কুটি থেকে যেহেতু এখান থেকে ঘোরাবো, মানে আমার টিনিকে, তার জন্য দরজাটা লাগিয়ে দিলাম। টিনির কাঁধে চেপে পড়লাম, চাবিটা ঘুরিয়ে টিনিকে স্টার্ট দিলাম। স্টার্ট দিয়ে যে একটুখানি ফাঁকা জায়গা আছে এটার মধ্যে ঢুকিয়ে টিনিকে ঘুরিয়ে নেব। টিনিকে সুন্দরভাবে আস্তে আস্তে ঘুরিয়ে নিলাম। এদিকে ডাকাত ঘরের তালা বন্ধ করে দিয়েছে, মেন দরজার তালা বন্ধ করে দিয়েছে। এই যে আমাদের গলিটা, এখান দিয়েই টিনিকে নিয়ে বেরিয়ে পড়লাম। বুগু সামনে বসে আছে আর ডাকাত পিছনে বসে ভিডিও করছে। ডান দিকে doctor B R Ambedkar college, doctor B R Ambedkar D.Ed college, শুধু কলেজ না ডিএড কলেজ এই যে এটা। আর এটাই শাহপাড়া রোড। এই যে ডান দিকে কসমস ক্লাব, ক্লাবের পুজো হয় এখানে, দুর্গা পুজো অনেক বড় পুজো হয়। যারা বেথুয়াডহরিতে ঠাকুর দেখতে আসে বা আসেন তারা নিশ্চয়ই জানেন এই যে কসমস ক্লাবে এখানটায় অনেক বড় দুর্গা পুজো হয়। কসমস ক্লাবে ডান দিকে ফেলেই আমি টিনিকে চালিয়ে বুগু আর টিনির মালিককে নিয়ে, মালকিন সরি, টিনির মালকিনকে নিয়ে যাচ্ছি। এই যে রাস্তায় টোটো আছে, উল্টো দিক একটা গাড়ি, গাড়ি না ট্রাক্টর আসছে, ট্রাক্টরে বস্তার মধ্যে সিমেন্ট বোঝাই করা রয়েছে। আর একটা ইন্ট্রা গাড়ি ডান দিকে সাইড করে, এই যে কসমস ক্লাবের, ক্লাব কসমসের এটা কালী মন্দির, খুব জাগ্রত কালী মায়ের মন্দির, এখানে পুজো হয়, প্রসাদ দেয়। আমি তো পাই না, কপালে নেই, না থাকলে কি করে পাবো, সময় মতন আসতে পারি না, যার জন্য পাই না। তারপরে এই যে ডাবুসাহার মোড়, ডাবুসাহার মোড় থেকে ডান দিকে আমরা যাব। এই ডান দিকে ঢুকছি নিচু বাজার ক্লাবের মাঠ, এটা রেলেরই জায়গা, নিচু বাজার ক্লাবের মাঠ। অনেক টোটো দাঁড়িয়ে থাকে এখান থেকে, যারা বার্নিয়া, নাওভাঙা বা আশেপাশে কোথাও যায় এখান থেকে টোটো ধরেই তারা যায়। মাঠটা অনেক ফাঁকা, সুন্দর, বর্ষার সময় প্রচুর ঘাস হয়, কাদাও হয়। এখন যেহেতু শুকনোর সময়, শীতের সময়, তাই মাঠে ঘাস বলতে কিছু নেই। আর টিনিকে নিয়ে আস্তে আস্তে এই যে এখানটায় টিনিকে পার্ক করব, এখানটায় পার্ক করা যায়, কারণ স্টেশনে তো আর নিয়ে ওঠা যাবে না। টিনিকে দেখো পার্ক করে দিলাম, বুগ্গুকে নামালাম আস্তে করে। বুগ্গুকে বললাম বুগ্গু তুমি নামো, বুগ্গু নেমে দাঁড়ালো। আমি টিনির হ্যান্ডেল লক করে নন্দীকে, এই টিনির চাবিটা বুগ্গুর কাছে দিয়ে দিলাম। নন্দীর কথা বেরিয়ে যাচ্ছে।
যেহেতু নন্দী নিয়ে ঘুরিয়ে যেন নন্দীর কথাটা বারবার মুখে চলে আসছে। তো বুগুকে ট্রেনের চাবিটা দিয়ে দিয়েছি, বুগু দেখো প্যান্টে গুঁজে দিয়েছে আর আমাকে টেনে নিয়ে যাচ্ছে, চলো বাবা চলো। এই যে বেথুয়াডহরি স্টেশন চলে এসেছি, ওই যে দেখো লেখা রয়েছে বেথুয়াডহরি স্টেশন, সামনে একজন দাঁড়িয়ে রয়েছে। আমরা আস্তে আস্তে স্টেশনের ওপর উঠে গেলাম, প্ল্যাটফর্মের ওপর। এটা 3 নম্বর প্ল্যাটফর্ম, এখান দিয়ে এখনও ট্রেন চালু হয়নি, কিন্তু অনেক ট্রেন এখানে দাঁড়িয়ে থাকে। এই যে বেথুয়াডহরি স্টেশন লেখা আছে এখানে। আমরা দূরে কোথাও যেতে হলে, কলকাতায় আসতে গেলে এই স্টেশন থেকে ট্রেন ধরি। তো বগুর মাকে সামনে বললাম যে সামনে যাও, সামনের থেকে ভিডিওটা একটু করো। বগুর মা সামনে চলে গেল, সামনের থেকে ভিডিও করে দিচ্ছে। আমি আর বগুর স্টাইল মেরে হেঁটে দেখো বেরিয়ে গেলাম বগুর মায়ের সামনে দিয়ে। স্টেশনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেথুয়াডহরি এখন মডেল স্টেশন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। বহু লোক এখান থেকে ডেলি প্যাসেঞ্জারি করে, কলকাতায় ডিউটি করে, চাকরি করে। লালগোলার দিকে, বহরমপুরের দিকে বহু মানুষ এখান থেকে ডেইলি প্যাসেঞ্জারি করে যায় আসে এবং চাকরি করে। তো স্টেশনটা খুব পপুলার স্টেশন, আশেপাশের মধ্যে ভালো বড় স্টেশন। তাছাড়া এখন যেহেতু মডেল স্টেশন হয়েছে, স্টেশনকে ঢেলে সাজানো হচ্ছে, সেটা এখনও হয়নি। থাকো আর বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা নয়।